কয়েকদিন আগে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের বালিপোতা এলাকায় রাতের অন্ধকারে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষ। তাদের দাবি, আবাস যোজনার বাড়ি থেকে বঞ্চিত তারা, যোগ্য ব্যক্তিরা বাড়ি পাচ্ছে না। ওই সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষদের নাকি পাট্টা দেয়নি সরকার। আবাস যোজনার বাড়ি এবং পাট্টার দাবিতে কয়েকদিন আগে রাতের অন্ধকারে ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল এই আদিবাসী সম্প্রদায়ের বাসিন্দারা। পুলিশের আশ্বাসে অবরোধ উঠলেও কোনো তৎপরতা দেখা না মেলায় আজ আবার দাসপুর ১ নম্বর বিডিও অফিসের গেট ঘেরাও করে অবস্থান বিক্ষোভে সামিল আদিবাসী সম্প্রদায়ের মানুষ। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন দাসপুর থানার পুলিশ কর্মীরা।
আবাস যোজনা ভূমিহীন মানুষদের পাট্টা প্রদান করেনি এবং পিএইচই প্রকল্প যেটা আমাদের জল প্রকল্প সেটা থেকেও আমাদের আদিবাসী মানুষ বঞ্চিত। হ্যাঁ, অথচ যারা
ট্যাক্স আদায় করে কোনো ই করছে।
যারা অযোগ্য ব্যক্তি তাদের বাড়ি ঘর সব হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ভূমিহীন আদিবাসী আজকে আমাদের দাসপুর ব্লকে আপনারা দেখেছেন, আমাদের দাসপুর ব্লকে প্রায় 2000 থেকে 3000 আদিবাসী মানুষ বসবাস করছে, হো সম্প্রদায়ের মানুষ বা এসটি সম্প্রদায়ের মানুষ। কিন্তু আপনারা যদি সার্ভে করে দেখেন বা আপনারা যদি দেখেন সার্ভে করে আমাদের ম্যাক্সিমাম মানুষ কতজন পেয়েছে প্রত্যেকটা আমাদের পোস্তঙ্কা আপনার 3-2 অঞ্চলের পোস্তঙ্কা জিপিতে মানে বুথে একটা আদিবাসী মানুষ আবাস যোজনার আওতায় নেই। আবার আপনাদের নিজ নাড়াজলে প্রায় 300 নিজ নাড়াজল আপনার জিপিতে 300 আপে আদিবাসী সম্প্রদায়ের মানুষ বসবাস করছে। আবাস যোজনা পেয়েছে মোটামুটি গণাগন্তি 200, সরি 200 নয় 10টি। হ্যাঁ, আমরা এই বিষয়ে অনেকবার বিডিও সাহেবকে এবং বিএলআর সাহেবকে জানিয়েছি। বিডিও সাহেব বলছে আপনাদের পাট্টা নেই, সেই জন্য আপনারা আবাস যোজনার বাড়ি পাচ্ছেন। এটা কি যুক্তিযুক্ত কথা বললেন উনি? আমাদের যদি পাট্টা যদি না থাকে তাহলে আমাদের অঞ্চলের ট্যাক্স আমরা বছরের পর বছর অঞ্চলে আমরা ট্যাক্স দিচ্ছি, আমরা সরকারকে ট্যাক্স দিচ্ছি, ইলেকট্রিক বিল দিচ্ছি। যখন গভর্নমেন্টের বড় প্রকল্প আসছে আবাস যোজনার মতো প্রকল্প, সেখানে বলছে আপনারা পাওয়ার যোগ্য নয়।
জোয়ারগে আজকে আমাদের এখানে অবস্থান বিক্ষোভ হচ্ছে অনেক আদিবাসীদের অনেক সমস্যা নিয়ে। যেমন আপনি দেখুন, এখন আবাস যোজনা নিয়ে যে বিষয়টা আন্দোলন, সেটা অনেক আদিবাসী পায়নি। এবং আমরা যে সরকারি খাস জায়গায় বসবাস করছি সেই জায়গা বছর বছর আমাদের অঞ্চল ট্যাক্স নেওয়া হচ্ছে, অথচ আমরা যখন আবেদন করছি যে আমরা এই জায়গা আমাদের নামে পাট্টা চাই, আরে পাট্টা চাই, তখন আমাদের দিকে পাট্টা দেওয়া হচ্ছে না কোনোভাবেই। এবং যখন আমরা সরকারি ঘরের জন্য আমরা যখন দপ্তরে যাচ্ছি তখন বলছে তোমাদের জমি নেই, কাগজ নেই, আমরা কিভাবে ঘর দিব। আবেদন করেছি, আমাদের কাছে কাগজপত্র আছে, সমস্ত কিছু দেখাতে পারি। এই কাগজগুলো সুজিত দাও, কাগজপত্র সব আছে। এবং এই যে জল এখনো পর্যন্ত রিসিভ কপি শুদ্ধ আছে, এই যে দেখে নিতে পারেন, এই দেখুন।
কিভাবে দুর্নীতি চলছে এটা আপনারা তুলে ধরুন আমাদের চ্যানেলের মাধ্যমে। অথচ এখনো পর্যন্ত আদিবাসীদের দিকে জল থেকে বঞ্চিত করে রেখেছে, গরিব মানুষদের দিকে রঙে ফেলছে, রাজনীতি রঙে। গরিব আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের কিসের রং? এই দলদাস হয়ে এই দাসপুর বুকে ওসি থেকে বিডিও থেকে বিএলআর থেকে সমস্ত দপ্তরেরা দলদাস হয়ে কাজ করছে। যেখানে মাননীয় আদিবাসী সম্প্রদায়ের মানুষকে নিয়ে নৃত্য করছে স্টেজে, দেখাচ্ছে আমরা আদিবাসী মানুষদের পাশে আছি, অথচ সেই নাচের আড়ালে আদিবাসীদের আজ অস্তিত্ব বিনাশ ঘটেছে এই সরকারের আমলে। এরা সব দলদাস হয়ে কাজ করছে। যেখানে পাবলিক সার্ভেন্ট, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা এদের সংসার চলে, এরা দলদাস হয়ে কাজ করছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।